বাজ পড়ে মৃত্যু হল তিনজনের অযোধ্যা পাহাড়ে। ঘটনাটি ঘটেছে বুধবার বিকেলে অযোধ্যা পাহাড়ের বিদ্যাজারা গ্রামের কাছে। মৃত রামদাস হাঁসদা বয়স 55, বিহারি বেশরা বয়স 60 এবং চুনারাম কিস্কু বয়স 35। এদের প্রত্যেকের বাড়ি বাগমুন্ডির ভুঁইঘোড়া গ্রামে। ঘটনায় আরও দুইজন জখম, তারাও একই গ্রামের বাসিন্দা বলে জানিয়েছে পুলিশ। তাদের অযোধ্যা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয় ও সেখান থেকে পুরুলিয়া সদরে রেফার করা হয়। স্থানীয় ও পুলিশ সূত্রের খবর, এদিন ঝড় বৃষ্টির সময় লোকগুলি একটি মাটির চালাঘরে আশ্রয় নিয়েছিলেন। আচমকা বাজ পড়লে সবাই মাটিতে লুটিয়ে পড়েন। উদ্ধার করে তাদের স্বাস্থ্যকেন্দ্রে আনা হলে চিকিৎসক পরীক্ষার পরে তিনজনকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার পর এলাকায় শোকের ছায়া নেমে আসে। যদিও বিষয়টি নিয়ে পুরুলিয়া জেলা বিজেপির সহ সভাপতি কেদার সিং মুড়া জানান, ঘটনাটি খুব মর্মান্তিক। বজ্রাঘাতে তিনজনের মৃত্যু ও আহত দুইজন। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তাদের পরিবারকে সমবেদনা জানাই ও সেই পরিবারের পাশে আছি।
আর বজ্রপাতে মারা গেছে নাকি?
বজ্র।
আচ্ছা, কোন জায়গায় বাড়ি?
বাড়ি ভূমিঘরা।
ভূমিগড়াতে?
হয়েছে হাতনাদাতে।
হাতিমাতে হয়েছে। এরা তিনজন কি করছিল ওখানে?
ওইখানে বারান্দায় বসেছিল, পাঁচজন ছিল মোট।
আচ্ছা।
পাঁচজন মধ্যে তিনজন পুরো শেষ, আর দুজন আহত আছে।
আচ্ছা আচ্ছা। আহত আছে। ও, ওরাকে কোথায় নিয়ে গেল আহতরাকে?
হাসপাতাল কোথায় নিয়ে গেলো তো আমি এখানকার বলেছি।
আচ্ছা আচ্ছা, এদের কি নাম?
চুনারাম কিস্কু, রামদাস হাঁসদা আর বিহারি বেসরা।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, তিনজনে কি একই বাড়ির লোক বলে?
হুম, একই বাড়ির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কি নাম?
করমচাঁদ বাস্কে।
বাড়ি কোথায়?
ভুঁইঘর।
আর এদের বাড়ি ভূমিগড়াতে।
ভুঁইঘরায়।
ঘটনা কটার সময় হয়েছে?
স্যার, ওইটা টাইম বলতে পারবো না, তো জন হওয়ার সময় ঘটনা বটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকে বিকাল 3-4টার সময় অযোধ্যা পাহাড়ে ভুঁইঘোড়া গ্রামের তিনজন মানুষ বজ্রাঘাতে মারা যায় এবং একজন গুরুতর হয়। এটা খুবই একটা মর্মান্তিক ঘটনা। আমরা ভারতীয় জনতা পার্টি অযোধ্যা অঞ্চল ও পুরুলিয়া জেলা থেকে ওই সমস্ত যে পরিবারগুলাকে সমবেদনা জানাই এবং তাদের সঙ্গে এবং পাশে আছি আমরা।